আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব রোদ্দুর, আমরা নতুন বিল্ডিংয়ে আসছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, মেয়ে এখনো বেরোয়নি, দেখছেন? মাইশা, মাইশা, দেরি হয়ে যাচ্ছে, মা আসো। আমি আমার মেয়েকে গাড়িতে উঠাই দিয়ে আসবো, এসে রান্না শেষ করে ছেলেকে নিয়ে যাবো আবার। এখন অ্যাসেম্বলি চলতে, মানে অ্যাসেম্বলি শেষে হচ্ছে নাম প্রেজেন্ট করে, নাম প্রেজেন্ট করার পরে হচ্ছে এই যে আমার মা চলেছে, তারপরে খেলাধুলা হয়। এই যে আমার মা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এই যে আমার ময়নাতে এখন জায়গায় দিতে যাচ্ছি। এটা কেমন হয়ে গেছে? দেখি দেখি দেখি। আমাকে এত কালো দেখা যাচ্ছে কেন? আমি তো এত কালো না, my goodness, তাই না?
মেয়েকে পাস্তা আর এই নুডলসটা টিফিন দিছি। এখন ছেলে বলতেছে ঠান্ডাটা নিবে না, তো আবার এই যে গরম করতে আসলাম। মেয়েকে স্কুলে তো রেখে আসছি, গাড়িতে উঠাই দিয়ে আসছি। এখন এটা ছেলেকে গরম করে দিচ্ছি, তারপরে রান্না করব। ছেলে বলতেছে টিফিন খাবে না আজকে, নিয়ে যাবে না, বাসায় খাবে। তাই আর কি করবো, ছেলে মেয়ে যেটা বলে সেইটাই।
মাছ ভাজা হয়ে গেছে। আজকে হচ্ছে বাটা মশলা দিয়ে, কাঁচা যে বাটা মশলা সেটা দিয়ে রান্না করব। এই যে এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিব হচ্ছে মরিচ, একটা রসুন পড়ে গেছে এখানে। আর এই যে আলু বেগুন কাটার পরে পরিষ্কার করে রাখছি। আর এই যে আদা রসুন বাটা, আর হচ্ছে এই যে মাছ ভাজি করে রাখছি। এখানে দিয়ে দিব হচ্ছে লবণ, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। আমি কুমড়োর বড়ি দিয়ে রান্না করব। কুমড়োর বড়িটা আর একটা কড়াইতে ভাজবো, কারণ এই ফ্রাই প্যানে ভাজলে হচ্ছে ই হয়ে যায়। মাছ ভাজি করছি ওই জন্য মানে যে লবণ হলুদের ইটা থাকে ওইটা পুড়ে যায়, তার জন্য আমি আর একটা কড়াইতে বড়িগুলো ভাজবো। এই যে কুমড়ার বড়ি আমি অবশ্যই ডিব্বা ভরে রাখছি, 1 কেজি বড়ি কিনছি আজ কালকেরা।
এটা আর একটু ভাজা হলে দিব হচ্ছে পেঁয়াজ রসুন, পেঁয়াজ তো দিছি, এখন দিব হচ্ছে রসুন বাটা। এই যে এখান থেকে রসুন বাটা দিলাম, জিরে বাটা দিলাম অল্প একটু, জিরে বাটা আবার পরে দিব। এটা সুন্দর করে কষাই করা হলে হচ্ছে দিব হচ্ছে হলুদের গুঁড়া, ধনের গুঁড়া। কাঁচামরিচটাই বেশি খাওয়ার চেষ্টা করি, শুকনো মরিচের গুঁড়া থেকে কাঁচামরিচটাই ভালো। এটার গন্ধটা যখন চলে যাবে তখন দিব হচ্ছে ধনা গুঁড়া, হলুদ গুঁড়া। এখন এই যে হলুদের গুঁড়া দিব পরিমাণ মতো। এখন দিব হচ্ছে ধনের গুঁড়া। এটা কষাই করার জন্য একটু পানি দিব, তাহলে এই যে মশলাটা পুড়ে যাবে, তার জন্য একটু পানি দিব। আমার এই যে ইন্ডিয়ান কড়াই, সরি বাংলাদেশি কড়াই, ইন্ডিয়ার মতো কিনতে যাই কিন্তু হয় না, যেটাই কিনি সেটাই। এটা আমি কুমড়োর বড়িগুলো ভাজবো। এর ভিতরে দিয়ে দিব হচ্ছে বেগুন আর আলু। একটা জিনিস দেখেন, আমার বাসায় কথা বলবো যে কিভাবে দেখেন, 12 লেনের রাস্তা না 8 লেনের রাস্তা, 4 4 4 8, 8 লেনের রাস্তা না 12 লেনের রাস্তা, না 8 লেনের, 1 2 3 4, 8 লেনের রাস্তা। এত পজিশনে গাড়ি যায় যে মানে কথা বলার, এই দেখেন সব বড় বড় পরিবহনগুলা যায়, উত্তরবঙ্গের যত গাড়ি সব এই দিক দিয়েই যায়। আর আমার কথা বলতে বলতে গলা ব্যথা হয়ে যায়। এখন এখানে কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দিয়ে বড়ি দিব। আজকে একটু তেল বেশি হয়ে গেছে, সমস্যা নেই, তেল বেশি হলেও খাবো, কম হলেও খাবো। এটা এখানে হোক, এর ফাঁকে আমি এটা সুন্দর করে ভাজি।
অবশ্যই কড়াইটা ঢাকা দিয়ে দিতে হবে, যে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমি কুমড়োর বড়িগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে না ভাজলে এটা সুন্দর হবে না, আরেকটু তেল লাগবে। আমি এইভাবেই ঢালি, আমার আর কোনো ই নাই। শীতকালে কুমড়োর বড়ি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার কাছে দোয়া আর ভালোবাসা চাই, সবাই ভালোবাসা দিবেন প্লিজ। এবারটা উল্ট না রে ভাই। হ্যাঁ, এখন লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এখন গ্যাসটা বন্ধ করে দিব। যে তেল সে তেলই আছে। এই যে আমার বড়িগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এখন দেখেন আমার তরকারির কি অবস্থা। ওয়াও, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন এটা আবার ঢাকা দিয়ে রাখবো। এই যে আমার তরকারি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে ঝোলের পানি। ম্যাক্সিমাম সময় আমি হচ্ছে ভাজা মশলা দিয়ে রান্না করি, তাহলে গ্যাসের সমস্যা কম হয়। আর হচ্ছে আজকে যে বাটা মশলা দিয়ে রান্না করলাম, পানিটা আমি ঝোলের পানি দিব, যখন পানিটা উতলাই দেবে তখন মাছ দিব, বড়ি দিব, তারপর আবার হচ্ছে জিরে বাটা দিব আমি। ঠিক আছে, এখন পানি দিব। যদি কুমড়া বড়ি দিয়ে হচ্ছে রান্না করতে হয় তরকারি, অবশ্যই ঝোলের পানিটা একটু বেশি দিতে হয়, কারণ বড়িতে একটু একটু পানি টানে, মাছে তো আর পানি টানে না, বেগুনে কম পানি লাগে। এই যে ঝোলের থেকে একটু পরিমাণে বেশি পানি দিলাম। এখন এটা পানিটা যখন ফুটে উঠবে তখন মাছ আর হচ্ছে বড়ি দিয়ে দিব।
এই যে মাছ আর বড়ি তরকারি পানিটা ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিব হচ্ছে জিরে বাটা। তখন জিরে বাটা দিছি, আর এই যে জিরে বাটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে এগুলো মিশাই দিব। এগুলো আমার ভাজা জিরে, কেউ মনে করেন না যে কাঁচা জিরে। এখন একটু সুন্দর করে নাড়ি, কারণ একটু পরে নাড়া যাবে না, বড়িগুলো বড় বড় হয়ে যাবে, ভেঙে যাবে তখন। যে আমার রান্না কমপ্লিট। যদি আমার রান্না আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার কাছে দোয়ার ভালোবাসা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখি
আমি সোয়েটার পরে গেছি আর গরমে সোয়েটার খুলে বাসায় গেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলি আমার গালু রে, দাও দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, আমুরে ব্যাগ দাও। ড্রেস সুন্দর করে রাখো, রাখো, ব্যাগ ব্যাগ নিয়ে আসো।
আমি দেবো তাড়াতাড়ি।
ড্রেসের কি অবস্থা, নতুন জামাটা বানাই দিছে আমার ময়নারে। এই জায়গা কি রাখার জায়গা আমার শেঠ বলো তো? আম্মুর একটু সালাম হতে দাও না, তুমি আগে এসে
আসসালামু আলাইকুম।
এখানে সুন্দর করে পামছো, ওটা রাখো। আমি যে ফ্লোর মুছিছি মা বা মাত্র। আমার দুই সোনার মানিক এখন চলে আসছি স্কুল থেকে। এই যে আমার পাগলি চলে এসে স্কুল থেকে। এই সেট টিফিন খোলো মা, সেট টিফিন খোলো।
আমার চুলের কি অবস্থা!
এই যে আমার পাগলা এখন কি সোয়েটার খোলো, সোয়েটার পরে গেছো? দেখি কি এই সাথে,
না, আমার হাঁটতেছে এইভাবে, দেখা।
দেখ কি হয়েছে দেখি। এমনি ব্যথা পাইছো? কোন জায়গা পড়ছো? রাস্তায়?
হ্যাঁ, একটা আন্টি আসতেছে।
ওইভাবে না, ওইভাবে ভিজাটার পরে তোমার সাথে ছড়াই রাখো, ছড়াই রাখো।
আমি দৌড় মারছি, আমি ওদিকে তাকাইছি, আমি পিছন দিক থেকে আমার হাঁটতেছি, এরপরে একটু পরে দেখার জন্য আমি এদিক ঘুরছি।
এই দেখেন আমার মাইশা স্কুল থেকে আসছে দোপাট্টা পরে। কাল 2-3 দিন হয়েছে ড্রেসটা বানাইছে, আজকেই ফার্স্ট টাইম পরে গেল। আজকে রবিবার স্কুলে আজকেই পরে গেছে স্কুল ড্রেসটা। তার কি অবস্থা করছে সে দেখেন কি অবস্থা।
কি গরম! তা দেখো আম্মু, আমি রাস্তাতে এরকম ঘুরছি, পরে
আমি ড্রেস বানাতে পারি, দেখছেন কি সুন্দর।
একটা আন্টি এরকম আর আমার সাথে দিকে দাঁড়ায় আমার হাঁটতেছে, আর ওই পাশে থেকে আমরা এসে শ্বাস করে পড়ে গেছে, এমনই পড়ছিস।
না সোয়েটার খুলো, সোয়েটার খুলো,
আমি কি চানছি ও সামনে তো ই করে যেন গাড়ির উপরে না পড়ে, তাই স্লিপ
লজ্জা পাইছে।
তোমার সোয়েটার বের করো।
হয়েছে।
এই যে আমার মাইশা মাসিয়াত টেবিলে ব্যাগ না রেখে এইখানে রাখে। এই যে সে তার সোয়েটার। ওই যে তাওয়ালটা সরাতো মা।
দেখো আম্মু দাঁড়াইছে।
তোমারে কোনো কিছুতে বানাই দিলি কোনো দিন।
এই বের একটু শক্ত।
আরো শক্ত হয় বক্রম, ওইটা সব থেকে শক্ত।
তাহলে যে মনে আমার বেল তো আরো শক্ত, আর এমন দিলি হাতে ব্যথা পায়।
আন্দাজে
আর কাইকে আর একটা বকরম ঢুকাই দিবা।
আর একটা কেটে বক্রম মানে আর একটা নতুন জামা বানানোর সময় ডাবল অত ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে খবি সেটা ছড়াই রাখো ঘাম এইগুলো।
10টা আচ্ছা ধুয়ে দিবা।
কোনটা ওটা তুমি আজকে গোসলের সময় গোসল তুমি কয়দিন করো না কত?
কালকেও করছি, কালকে করছি মাসে, কালকে করছি গোসল
মিথ্যে কথা। বুধবারের দিন গোসল করছে, আজকে রবিবার। জীবনে না কালকে করার কথা।
কালকে কেউ গোসল করি নাই, আমি সাইকেল চালাতে গেছিলাম।
করছি, আমি করছি।
এটা খোলো।
করছিল।
এখন আমরা ভাত খাবো, তাড়াতাড়ি, খিদে লাগছে মা।
হ্যাঁ হ্যাঁ, গেছি।
আলগা গেছে আমার ময়না, দেখছেন কি ঘামা ঘামছে স্কুল থেকে। আমার বাবা, আমার বাবা
না আম্মু মাসিয়া স্কুলে যাওয়ার সময় বেজি করছি, আমি অর্ধেক খাইছি আর অর্ধেক মাসিদের খাইছি।
টিফিন শেষ করছো? তুমি টিফিন শেষ করছো? দাঁড়াও দাঁড়াও, আর ওর কাছ থেকে তুমি টিফিন নিছিলে কেন? তুমি কি কি খাইছো টিফিন আজকে বলো?
তিনটা কলা, একটা এই যে একটা মিষ্টি,
হুম,
রসগোল্লা
হ্যাঁ রসগোল্লার
তারপর
পাস্তা খাইছো? ওইটা নুডলস না, এটা পাস্তা।
লেজুস।
হ্যাঁ, তা তুমি তিনটে কলা, কত বড় বড় কলা, এই দেখেন।
ছোট ছোট।
ও আল্লাহ, যে তিনটে কলা খাইছে, কলার সাইজ দেখেন, বেবি বেবি কলা। এই কলা খাইছে আমার বাজান। এখন আমরা ভাত খাবো, এখন ভাত খেতে হবে মা।
আমি এখানে একটা খাবো,
এই যে সবজি, এই যে মাছ দিয়ে সবজি খাবা, গোসল।
আমি শুধু এইটাই খাবো, এটা আমি খাবো না।
এই যে এখন ড্রেসে দাগ লেগে যাবে না, ওটা দই মা, এই যে দই আছে একটু, একটু তো খাবো। আর এই যে
কি
ওগুলো কুমড়ো বড়ি, এত বড় বড় হয়েছে কুমড়ো বড়িগুলো। তাড়াতাড়ি ড্রেস খুলো।
আগের দিন কুমড়ো বড়ি খাইছিলাম, এইটুকু এইটুকু কুমড়ো বড়ি আমি বড়।
আমি ড্রেসটা বানাইছি আমার মেয়ের, দেখেন তো সবাই। এই দেখেন আমার মেয়ে, এটা এই জায়গায় রাখার জিনিস, কোনোদিন বড় হবে না। এই যে ভাত নিয়ে এসছি আজকে, দুইটা তরকারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাই আমার ভিডিও দেখবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।